আসসালামু আলাইকুম দর্শক, আয়ানের মা পুরাটাই পাগল হয়ে গেছে। পুরা বাংলাদেশের মা বাবারা এখন আতঙ্কিত রয়েছে, কারণ সবাই সন্তান জন্ম দিচ্ছে এবং ছেলে সন্তানের একটা নির্দিষ্ট বয়স যাওয়ার পরে সবাই সুন্নতে খতনা করবে। যেহেতু বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলমান আছি, সব মায়েরা এখন আতঙ্কিত রয়েছে যে আমরা কিভাবে করব, কারণ কোনো নিশ্চয়তা নাই। বাংলাদেশের একটা সুনামধন্য হাসপাতাল ইউনাইটেড হাসপাতালে, সেখানে যদি তার সন্তানকে, ভাই আমি যেটা শুনলাম যে তার পরিবারের সামর্থ্য অতটা কিন্তু নাই যে হ্যাঁ তারা খুব বড় লোক ছিল এরকম একটা নামি দামি হাসপাতালে গেছে। তারা ভাই কষ্ট করে হলেও এই সন্তানের নিরাপত্তার কথা চিন্তা করে, সন্তানের কোনো কষ্ট হবে না এবং নির্ভরযোগ্যতার জায়গা থেকে তারা কিন্তু 25,000 টাকা দিয়ে কন্ট্যাক্ট করেছিল ইউনাইটেড হাসপাতাল, মেডিকেল হাসপাতাল, এখান থেকে তারা সুন্নতে খতনা করাবে। এবং তার আগে কিন্তু আপনারা জানেন অনেকগুলো টেস্ট করা হয় যে ছেলেটা ফিট আছে কিনা, সব দিক দিয়ে আয়ান ফিট ছিল, তবুও আয়ানের সাথে কেন এই ঘটনা ঘটলো? দর্শক শ্রোতা, ভিডিওটা আপনারা শেয়ার করবেন। দেখেন আপনাদের চাপের কারণেই অনেক কিছু, এই যে গ্রামীণ ফোনের মতো একটা কোম্পানি হেলে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন যে এই যে পুরো মিডিয়াতে সংবাদগুলো ছড়ায় যাওয়ার কারণে এই হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে রিট করা হয়েছে। আপনারা জানলে খুশি হবেন যে একজন মানে উৎসাহিত হয়ে, নিজে উৎসাহিত হয়ে রিট করেছেন, ক্ষতিপূরণ 1 কোটি টাকা চাওয়া হয়েছে এবং সেই হাসপাতাল বন্ধের কেন বন্ধ করা হবে না এই জন্য কিন্তু রিট করেছেন। এবং সেই ডাক্তাররা অর্থাৎ সাব্বির, মেহজাবিন, তাদের কেন ওই যে কি বলে রেজিস্ট্রেশন বাতিল হবে না এই বিষয়ে কিন্তু রিট করা হয়েছে। তদন্ত প্রতিবেদন বা এই প্রতিবেদন কিন্তু 7 দিনের মধ্যেই চলে আসবে এবং হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু এখানে তদন্ত করতেছে। দর্শক শ্রোতা, যেটা অবাক করা বিষয় যে এখানে সুন্নতে খাতনা করার সময় যদি আমার সন্তানের কোনো নিরাপত্তা না থাকে তাহলে কিভাবে কি করব। আমরা হাজম দিয়ে করলেও তো এরকম হয় না। এখন দেখেন আরও কিছু বিষয় আছে, যেমন এখানে কিন্তু অজ্ঞান করা হয় অ্যানাস্তাসিয়া দিয়া, এখানে নাকি ফুল অ্যানাস্তাসিয়া দিয়েছে, এটা পরিবার জানেই না যে অজ্ঞান করা হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে এখানে হয়তো বা যে ডাক্তারটাই কাজ করেছে তাদের ভুল ডোজ ছিল বা অ্যানাস্তাসিয়ার পরিমাণ কতটুকু দেওয়া হবে, এবং এটা দেওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চারা জ্ঞান হারিয়ে ফেলে। আমি দেখেছি, আমার আশেপাশে রিলেটিভদের কথাবার্তাও শুনেছি। এবং এরপরেই কিন্তু ওই সার্জারিটা করা হয় এবং সেটা যদি ডাক্তাররা পরিমাণ মতো না দিতে পারে তখনই অঘটন ঘটার সম্ভাবনা থাকে। এবং প্লাস এখানে এই ঘটনাগুলো ঘটার আগে আয়ানকে ওই একটি রুমে নিয়ে যাওয়া হয় এবং সেখানে 30-40 জন ইন্টার্ন যে প্রশিক্ষণ নেওয়ার জন্য যে মানে ছাত্রছাত্রী আসে তাদের সামনে বিভিন্ন রকম জিনিসপত্র তাদেরকে বোঝানো হয়েছে। ভাই আমার সন্তান তো ভাই তোমার জন্য পণ্য না, আমি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দিছি যাতে নিরাপদভাবে আমি আমার সন্তানকে এখান থেকে এই সুন্নতে খাতনাটা করাইতে পারি, কিন্তু আমার সন্তানকে দিয়ে তোমরা প্রশিক্ষণ দেওয়া হইতেছ, আমার সন্তান ঘাবড়ে যাচ্ছে, তোমাদের কোনো চিন্তা ভাবনাই নাই, এরকম অবহেলার শাস্তি যদি বাংলাদেশে না দেওয়া হয়, ভবিষ্যতে অনেক বড় একটা বিষয় আমাদের সামনে চলে আসবে। এই চিকিৎসা খাতের অবহেলার জন্য আমরা অনেক হারাবো। শুধুমাত্র এই আয়ানের কথা উঠে আসছে বিধায় হয়তো বা আমরা এখন অনেক কিছু জানতে পারছি, শুধুমাত্র আয়ান না, তার মানে এরকম অবহেলায় আরও অনেক আয়ান চলে গেছে যেগুলো আমরা বুঝতেও পারি নাই। আয়ানের মা এখন পুরা পাগল পায়, তার হয়তো বা আরেকটা সন্তান আছে, তার বয়স মানে 6 মাসের মনে একটি মেয়ে কন্যা সন্তান রয়েছে। তো তারা ঘাবড়ে গেছে এবং তারা খুবই আতঙ্কিত এবং তারাও চায় যে এই চিকিৎসকদের বা এদেরকে যাবজ্জীবন হলেও দিয়ে দেওয়া হোক, যাতে বাংলাদেশকে একটা উদাহরণ সৃষ্টি হয়ে থাকুক, এই চিকিৎসকরা যাতে ভবিষ্যতে কারোর সন্তানকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করতে দিয়ে মানে দিতে না পারে। দর্শক শ্রোতা, এখানে আমরা সাধারণ দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে এখানে ব্যাপক পরিমাণে অবহেলা হয়েছে। তো আপনারা আপনাদের পূর্ব অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, কারণ আমি জানি প্রতিটা ফ্যামিলিতেই এটা নিয়ে অভিজ্ঞতা রয়েছে। আপনারা অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন যে ভাই এমনটা তো দেখি নাই যে জ্ঞান হারিয়ে ফেলবে আর জ্ঞান আসবে না। আরেকটা বিষয় আপনারা জানলে অবাক হবেন, এই যে জ্ঞান হারিয়ে গেছে তাদের ভুলের কারণে এরপরে তারা মানে আইসিইউতে রাখছে মনে হয়, তো সেখানে বেশ কয়েকদিন রাখছে, মানে কমপক্ষে 8 দিন রাখছে। এই আয়ান যদি দুনিয়াতে ফেরত মানে মানে দুনিয়াতে থাকতো, বিল হইতো প্রায় 5-6 লক্ষ টাকার মতো নাকি এমনটা আমি একটা ভিডিও থেকেও শুনেছি। মানে তারপরে চুষে নিত যে হ্যাঁ তোমার সন্তানকে তো একটা মানে ঘটনা থেকে আমরা বাঁচাইছি, এখন টাকা দাও, পুরো ফ্যামিলির শেষ করে ফেলতো। এটা তো হতে পারে না ভাই। চিকিৎসা সেক্টরের দুর্নীতি থাকবে না, চিকিৎসা পেশাটা কোনো দুর্নীতিযুক্ত পেশা না, এটা মানবতার পেশা, এটাকে সব কিছু থেকে মুক্ত রাখতে হবে, আমি যেটা বুঝি। দর্শক শ্রোতা ভালো থাকবেন। আমরা চাই দৃষ্টান্তমূলক সাজা, তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক সাজা এবং সঠিক সিদ্ধান্ত যাতে আসে।